বেতন পেলেই সাথে সাথে সব টাকা খরচ হয়ে যাচ্ছে, জমানোর কোনো সুযোগই পাচ্ছেন না? তাহলে আপনার জন্য দরকার স্বয়ংক্রিয়ভাবে বেতন থেকে সঞ্চয় করার উপায়টা জানা। আসুন এবার আমরা জানি কিভাবে স্বয়ংক্রিয়ভাবে বেতন থেকে সঞ্চয় করতে পারবেন। এখন অনেক ব্যাংকেই কিন্তু অটো সঞ্চয়ের ব্যবস্থা আছে। অর্থাৎ বিষয়টা এমন যে আপনি ব্যাংকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিলেন যে ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট আপনার আছে, সেই ব্যাংকে যখন আপনার স্যালারিটা ঢুকবে, ব্যাংক থেকে অটোমেটিক মাসে কিছু টাকা আপনার ডিপিএস অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। অনেক অফিস বা সরকারি ব্যাংক বা অনেক প্রাইভেট প্রতিষ্ঠানও আছে যেখানে আপনি চাইলে আপনার বেতন থেকে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা প্রতি মাসে কাটাতে পারবেন। সেই টাকাটা কাটানোর পরে আপনি কোনো প্রফিটেবল সঞ্চয় স্কিমে বিনিয়োগ করতে পারবেন। আবার আপনি একটি ডিপিএস করতে পারবেন যেটা আপনার স্যালারি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকবে। এই ক্ষেত্রে সুবিধাটা হলো যে আপনাকে আলাদা করে কিন্তু টাকা জমানোর দরকার হবে না। আপনার স্যালারি ঢোকার সাথে সাথে আপনার ডিপিএস এর ইনস্টলমেন্ট জমা হয়ে যাবে। এতে যেটা হবে যে টাকা না জমানোর অজুহাত কিন্তু আপনি পাবেন না এবং মেয়াদ শেষে স্বয়ংক্রিয়ভাবে কিন্তু একটা ভালো প্রফিট আপনি পাবেন। এবার আসুন যে স্বয়ংক্রিয়ভাবে যে টাকা জমানোর প্রক্রিয়া, এতে আসলে সুবিধাটা কি? এর প্রথম সুবিধা হচ্ছে যে টাকা না জমানোর কিন্তু কোনো অজুহাত থাকে না। আপনার জমাকৃত টাকাটা মেয়াদ শেষে কিন্তু একটি বড় অঙ্কের টাকায় পরিণত হয়, যেটা দিয়ে আপনি আপনার দরকার মতো যে কোনো ভালো কোথাও বিনিয়োগ করতে পারবেন বা আপনার ভবিষ্যতে নিরাপত্তার জন্য টাকাগুলো কিন্তু রেখে দিতে পারবেন। সঞ্চয় করতে চাইলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে শৃঙ্খলা। স্বয়ংক্রিয় সঞ্চয়টা হলো সেই শৃঙ্খলা করার সব থেকে বড় উপায়। তো বন্ধুরা, ভালো থাকুন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।